সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চারতম জন্মদিন উদযাপন। নিউ ইয়র্কের ম্যাসনভিলে বিমান বিধ্বস্ত, দুই শিশুসহ নিহত পাঁচ। বাইডেনকে নির্বাচনে থাকতে বলছে তার পরিবার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো তিনতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং একশো চারতম জন্মদিন উদযাপন করা হয়েছে। কুইন্সের লাগুডিয়া ম্যারিয়টে আনন্দঘন পরিবেশে এই উদযাপন হয় গত পহেলা July. Dhaka University Alumni Association of U S A এর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে বসবাসরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা অংশ নিয়েছেন। অনুষ্ঠান শুরু হয় সমবেত কণ্ঠে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে। এরপর সবাই মিলে গেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল অ্যান্থেম। পুরো অনুষ্ঠানের উপস্থাপনা ও পরিচালনায় ছিলেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, শিক্ষাবিদ ও ইমাম মুহম্মদ শহীদুল্লাহ। কবিতা আবৃত্তির মাধ্যমে আয়োজনকে রাঙিয়ে তোলেন গোলাম মুস্তফা। অনুষ্ঠানের সিংহভাগ জুড়ে ছিল স্মৃতিচারণ। ক্যাম্পাস জীবনের কথা বলতে গিয়ে অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন। স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন ফরিদা চৌধুরী, মঞ্জুর চৌধুরী, সিলভিয়া সাবেরিন, মোসাম্মদ ওয়াহিদা শামসুন, মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সজল রোশন, লুবাবা রশিদ, মোহাম্মদ গোলাম মুস্তফা, কাজী জহিরুল ইসলাম, সুখন গোমেজ, মোহাম্মদ শহীদুল্লাহ, এম আরিফিন টুলু, কবি আরিফিন, ডক্টর মোহাম্মদ মুজিবুল হক, নাজিয়া আহমেদ চৌধুরী, অ্যাডভোকেট মুজিবুর রহমান, ইকবাল মোর্শেদ, উমামা সিদ্দিকা এবং রওশনারা বেগম। অনুষ্ঠানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সজল রোশনকে সম্মাননা দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক স্টেটের ম্যাসনভিলের লেক সিসিল রোডের কাছে রোববার স্থানীয় সময় দুপুর দুইটার দিকে বিমান বিধ্বস্ত হয়ে দুই শিশুসহ একই পরিবারের পাঁচজন নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। নিহতরা সবাই জর্জিয়ার বাসিন্দা। পুলিশ কর্মকর্তাদের বরাত দিয়ে এবিসি নিউজ জানিয়েছে, নিহত ব্যক্তিরা বেসবল টুর্নামেন্টের জন্য নিউ ইয়র্কের কুপারসটাউনে বেড়াতে যাওয়ার পর পাইপার মালিবু মিরাজ নামের এক ইঞ্জিন বিশিষ্ট বিমানে আটলান্টায় ফিরে যাচ্ছিলেন। পুলিশ জানিয়েছে, বিমানটি প্রাথমিকভাবে নিউ ইয়র্কের ওয়ান্টার আলফ্রেড এস নাদের রিজিওনাল এয়ারপোর্ট থেকে রওনা হয় এবং ওয়েস্ট ভার্জিনিয়ায় জ্বালানি নেয়ার জন্য যায়। বিমানটির চূড়ান্ত গন্তব্য ছিল জর্জিয়ার আটলান্টার কোব কাউন্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বিমান বিধ্বস্ত হওয়ার খবর পেয়ে কর্তৃপক্ষ তাৎক্ষণিক উদ্ধার তৎপরতা শুরু করে। ড্রোন, এটিভি ও হেলিকপ্টার ব্যবহার করে ওই এলাকায় তল্লাশি চালানোর পর বিধ্বস্ত বিমানের সন্ধান পাওয়া যায়। প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের কাছে নাস্তানাবুদ হওয়ায় নিজ দলের ভেতরেই তুমুল সমালোচনার মুখে পড়েছেন জো বাইডেন। একাশি বছর বয়সী এই নেতাকে সরিয়ে অন্য কাউকে প্রার্থী করা যায় কিনা তা নিয়েও আলোচনা চলছে। রাজনীতির এমন টালমাটাল অবস্থায় পরিবারকে ঠিকই পাশে পাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। তারা চায় বাইডেন যেন শেষ পর্যন্ত নির্বাচনে লড়াইয়ে থাকেন। এমনকি বিতর্কে খেই হারানোর জন্য বাইডেন নন, তার উপদেষ্টাদেরই দায়ী করছেন স্বজনরা। গত বিশ জুন ক্যাম্প ডেভিডে পরিবারের সঙ্গে মিলিত হয়েছিলেন জো বাইডেন। পারিবারিক বৈঠকে প্রেসিডেন্টের স্ত্রী, সন্তান এবং নাতি নাতনিরা উপস্থিত ছিলেন। সেখানে বাইডেনের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও আলোচনা হয়। নিউ ইয়র্ক টাইমসের খবর অনুসারে বাইডেনকে তার পরিবার বলছে, তিনি আরও চার বছর দেশ চালাতে সক্ষম, তা এখনও দেখিয়ে দিতে পারেন। প্রথম বিতর্কে কিভাবে নাস্তানাবুদ হয়েছেন এই ডেমোক্রেট নেতা তা জানেন তার পরিবারের সদস্যরাও। তা সত্ত্বেও তারা বিশ্বাস করেন ট্রাম্পকে হারানোর জন্য বাইডেনই সবচেয়ে যোগ্য ব্যক্তি।
Channel seven eight six prime news এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চারতম জন্মদিন উদযাপন। নিউ ইয়র্কের ম্যাসনভিলে বিমান বিধ্বস্ত, দুই শিশুসহ নিহত পাঁচ। বাইডেনকে নির্বাচনে থাকতে বলছে তার পরিবার।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।